আজকে ওনাকে এখান থেকে নামানোর চেষ্টা করছেন।
যা যা, ওই ওই যে হালাই হালাই, তুই নাম, তুই নাম ওইটা ওইটা হালা।
প্রিয় দর্শক, আমরা আছি মধ্যপাইকপাড়া।
এই ছবিটা তুলে নিয়ে
এখানে একটি মানসিকভাবে ভারসাম্যহীন, উনি এখানে আজকে তিন দিন যাবত চালের উপরে উঠে বসে আছে, তাকে কেউ নামাইতে পারছে না।
এই জামাই জামাই না, জামাই না দেন।
উঠাম না
সকলে চেষ্টা করছে তাকে এই চাল থেকে নামানোর জন্য, কিন্তু মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে সে এখানে সে উঠে বসে আছে। এখানে এটা যদিও তার নিজস্ব বাসা, নিজস্ব বাড়ি, এই জায়গাটা তার নিজের।
ডাবলু যা, ডাবলু যা। এই তিন দের নামা, তিন নামা। এই এই তিন নামা নামা।
তার একজন তার স্বামী ছিল, স্বামীও মারা গেছেন।
ধর ধর, এই তিনটা ধর।
তার একটি ভালো দুজন ছেলে, দুজন ছেলের ভিতরে একজন ছেলে
এই যে এই যে ডাবলু হয়ে গেলাম।
মোটামুটি ভালোই শিক্ষিত ছিল। শেষ পড়ালেখার একটি পর্যায়ে তার ক্যান্সার আক্রান্ত হয়ে সে মারা গেছেন।
ডাবলু দেবে না। এই যে তিন নামা।
আর একটি সন্তান আছে, তিনিও মানসিকভাবে ভারসাম্যহীন, আর তার মাও মানসিকভাবে ভারসাম্য।
ওই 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 চুলা নামা।
এই ঘরের উপরে উঠে আজকে এইভাবে তিন দিন যাবত নাকি এখানে এই চালের উপরে বসবাস করছে, কিন্তু তাকে কেউ নামানো নামানো নামাতে পারছে না।
ওই দা, ওই যে ওই যে আরাফাত, ওই মারে নামা। আরাফাত, ওই আরাফাত, আহ ওর নামা।
আমরা এখানে তাদের এই আশেপাশে যারা আছেন তারা নামানোর জন্য তারা খুবই চেষ্টা করতেছেন, কিন্তু কেউ নামতেছে না, তাকে কেউ নামাইতে পারতেছে না।
আসো, আও খেলাও। আসো আসো আসো, নিচে নামো। তোমার ভাত দিমু খাইতে, ভাত দিমু, ভাত খাইবা?
মানে
ভাত খাও মু তোমার।
তার বাহের তালুক নাকি?
আয় নিচে আও।
হ্যাঁ, তোর বাপও তো এরকম করছে না, তুই এরকম করছিস।
আমার আব্বাই মরে গেছে কাপড়া।
ভাই, উনি আজকে কয়দিন যাবত এখানে?
আজকে তিন দিন ধরে চালের উপরে ভাই।
তো তাহলে
তিনজন নাম সারা বছর
হ্যাঁ, এই জ্বর বৃষ্টিতে ভিজতাছে, রোদে শুকাইতাছে, খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই, কেউ নামাইতে পারতেছে না আজকে তিন দিন ধরে।
আচ্ছা, আপনারা কি চেষ্টা করতেছেন?
আমরা অনেক চেষ্টা করতেছি এটা নামানোর জন্য, কিন্তু পারতেছি না কোনোভাবে।
মানে কি বলে সে?
নামবো না, এই জায়গায় থাকবো। এর বড় পোলা পাগল, বড় পোলা আরে মারে মারে মাইরা ঘরের থেকে বাইকেরা দিছে।
পাগলের গুষ্টি
যার
এই জায়গার বাড়িওয়ালা।
গেলে মহান ওটা ভিডিও করলে আর দিবা মই বেটা জামালের জামালের
আচ্ছা, প্রিয় দর্শক, সকলে ওনাকে এই চাল থেকে নামানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু তাকে কেউ নামাইতে পারছে না, যার কারণে চালের উপরে তিনি এখন বসবাস করে। আপনারা আপনাদেরকে যদি একটু দেখাই যে এখানে তিনি চুলও নিয়ে আসে আসলেন রান্না বান্না করার জন্য, এবং এখানে সে মানসিকভাবে ভারসাম্যহীন, যার কারণে তিনি এরকম করছে।
এই যে একটা কাম কর, এক একজনের ওই টিন ধরে টান দিয়ে লয়ে হালাই। ওই হেলে নালে নামবো না। একটা কাম করতে হবে, এক একজনের কি করবি জানোস? এক একজনের একটা লয়ে ধরতে ধরতে করবে।
এখানে আশেপাশের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা ছেলেরা আছেন তারা তাকে নামানোর জন্য অনেক চেষ্টা করতেছেন।
ভাই আমরা নিচে যাইবো, হিন্দা আমরা গিয়ে আরেকটা টান দিয়ে লয়ে।
ওই এইবার এইবার হান্না ভাই আইছে।
আর আজকে নামাই ছাড়বো তারা।
ভাই ডাব একটা রেখে দিছি না ভাই, ডাব রেখে দিছি।
ওই নাম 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 ওটা লয়া টান দিয়ে এদিক জায়গা যা যা, ওই ওই যে হালাই দে, হালাই
সকলে আজকে ওনাকে এখান থেকে নামানোর চেষ্টা করছেন,
তুই নাম, তুই নাম ওইটা ওইটা হালা।
আরে মারবা আমার মারবা মারবা
এই বেটা তোরা না কইলাম বেটা টিনটা লয়ে ওই পাশে হালাই
আমার মারবা
এই টিনটা, এই টিনটা হালাই দে বাড়ি দিয়া। এই টিনটা হালাই দে। এই বেটা কই যাস হালাই? এই টিনটা লইছিস রাখতে হালাই দে।
তার কাছে কেউ আসতে পারছে না, যদিও তিনি মানসিক ভারসাম্যহীন।
আরে আমি নেমে গেলাম, আমি নেমে গেলাম।
সকলে চেষ্টা করছে ওনাকে এই চালের উপর থেকে নামানোর জন্য।
না না, এই ওই টিনটা ওই সাইডে হালাই দে, হালাই দে।
তার একটি সংসার ছিল একটি সময়, কিন্তু কি ঘটনা হয়েছে কি বলেন তো?
পাগল মানুষ এই রুমে থাহে দেয় না কি হয়, গেছে বাগনের হনে আইসে বাগনের হনতে বাগনে হনে দাবর দিছে, এই যে এসে উঠছে, এই যে নিয়ে করি নামে বাড়ি পারি।
ওনার টিনের চালের উপরে কতদিন হলো উঠছে?
আজকে তিন দিন হয়ে গেল, চার দিন এসে পড়ছে, চার দিন পড়ছে।
মানে উপরে থাকে,
ওখানে তো ওখানে বেজে ওখানে শুয়াই ওখানে সব এই যে হেনতে কটা ভাত কেউ দেয় খায় না দেয় না।
মানে
আরে নামাও না কি লিগা, মরে যাবো গা তো।
তোমার দরকার
খালা এই যে আমার কথা শুনো, খালা এই যে আমার কথা শোন, আস্তে লয় নামা, আস্তে লয় নামা, আমার কথা শুনো।
আমার সিনা না আমি বসি তোরা ভিডিও না মানে ঝামেলা দেখো। হ্যাঁ
নেমা যাও গা, নেমা যাও।
এটা নাম দাও তোর ভাই তালুক পাইছি আমি
আচ্ছা না, আমার বাপের কিছু নাই গা, আমার বাপের কিছু নাই।
না চান্না ভাঙ্গুক ছয়শো টাকা ছয় লাখ টাকা বার করবো, ছয় লক্ষ টাকা বার করবো।
আচ্ছা ঠিক আছে, এখন আসো আসো নিচে আসো।
দেখাই চান বাগছে কোরআন কি হচ্ছে, কোরআন বাগে কি হচ্ছে এটা লোকটার নাম কি এটা লেখান আমার তাই লোক ছেলে ছেলে
ভাত খাইবা? খিদা লাগছে? ওই ক্ষুধা লাগছে তোমার, ভাত খাইবা? আয় ভাত দিমু, আসো ভাত দিমু। এই যে
এটা বিচার করবো।
আপনারা দেখছেন এখানে টিনের চালের উপরে টিনের ব্রিফ কেসও উঠানো হয়েছিল।
আয় আয় নিচে আসো, নিচে নামো, নিচে নামো।
তো সকলে চেষ্টার মাধ্যমে তারা এইগুলো
ওই যে বড় আফাই কইতাছে নিচে নামতে।
মামা ভিতরে কিছু টাকা পয়সা আছে,
এটা ট্রাং লাগায় রাখ, লাগায় রাখ,
সকলে চেষ্টা করতেছে এই টিনের চাল থেকে তাকে নামানোর জন্য।
লাগা রাখছি মামা, লাগা রাখছি।
লাগায় রেখে ওর ঘরে দিয়ে আয়। আর আরে আরাফাতে জানি টের না পায়, ওই আরাফাত টাকার কথা জানি টের না পায়,
ঘরে দিয়া মু
এটা কোরআনের উপর আর কোনো কথা নেই।
রাখা দে তাহলে।
কোরআনটা টাঙ্গা সুদ্ধা নিচে ফালালো
তোর মার কাছে দে।
আপনি নিচে নামবেন না।
না।
সকলে চেষ্টা করতেছে
এটা ফোর এটা কারেন্টের লাইন না,
তাকে এই টিনের চালের উপরে সে বৃষ্টিতে ভিজে আজকে তিন দিন যাবত এই টিনের চালের উপরে সে এখানে থাকছে।
ওই ইয়া ট্রাংটা তোর মার কাছে দে। এটা কারেন্টের লাইন। হ্যাঁ
সকলে চেষ্টা করতেছে, কেউ তাকে নামানো নামাইতে পারছে না।
না বাগো তোরা কারেন্ট কয়টা কারেন্ট বিল কত দিছ?
না দেয় যাব
আমি নামবো, আমি আমার নাম তুইব, আমার নাম তুইব, আমার নাম তুইব, আমি নামবো।
তোর তোর নামা লাগবে না, তোর সহ্য করছি ধ্বংস হইয়া যাবি। কুরআন লইয়া শয়তানি, কুরআন লইয়া শয়তানি, কুরআন লইয়া শয়তানি, আমার কুরআন লইয়া শয়তানি সুদাই যাইছ, সুদানের লেগে সব।
আসো তাহলে নিচে নামো, নিচে নামো,
হ্যাঁ,
এই ইব্রাহিম,
নিচে নামো। আহো
কুরআন না নিল কে এটা বল।
এই ইব্রাহিম, ট্রাঙ্কে কোরআন শরীফ আছে রে?
কুরআন কুরআন
দেখ তো, দেখ তো।
প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম।
রাঙ্গুটা রাখ, তোর মার কাছে রেখে দে।
যদিও উনি মানসিক ভারসাম্যহীন, যার কারণে এভাবে সকলে চেষ্টা করছেন তাকে টিনের চালের উপর থেকে নামানোর জন্য।
জানি কুরআন শিক্ষা নিচে নিচে নামাইছে, ওই বিচারটা করে।
ওই যে তোমার ঘরে দিয়েছে, তোমার ঘরে।
এই বেটা, এই
কুরআন না, কুরআনটা চিন্তা করছে একটু,
কোরআন শরীফ আছে ট্রাঙ্কে?
সবাই
যদি কুরআনটা সাথে করতো
ট্রাঙ্কে কোরআন শরীফ আছে?
চেষ্টা করছেন যে
কুরআন না লইয়া হারতে গেছে,
এভাবে বৃষ্টিতে ভিজে এভাবে থাকলে আজকে তিন দিন যাবত এই
হ্যাঁ, কোরআন শরীফ বাইক রাখা।
কুরআন লইয়া গরু বানাইছে,
এখানে সে থাকছেন।
এই যে, এই যে, এই খেলা তোমার ঘরে থুই আইছে,
ঢাকা শহরের মানুষে খাইছে, খাইছে না? এই কুরআনটা চিন্তা একটু করছে, ঠান্ডা যায় আর ছায়া গরু নিছে,
ওই যে তোমার ঘরে দিয়ে আইছে।
কার কার ক্ষতি করছি, কার বাসায় গিয়া কার ক্ষতি করছি, এই বিচারটা কর।
সবাইকে আল্লাহ ভালো রাখুক এই কামনা করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম।
কুরআনই কুরআন
আল্লাহ হাফিজ।
ওই।